ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শনে গিয়ে যানজটে নাকাল উপদেষ্টা, গাড়ি ছেড়ে উঠলেন মোটরসাইকেলে। দীর্ঘ গণসংযোগে কিছুটা হাঁপিয়ে উঠেছেন রাকসু নির্বাচনের প্রার্থীরা, প্রচারণায় খরচ বাড়ার অভিযোগ। আশ্বিনের বন্যায় বিপর্যস্ত কুড়িগ্রামের কৃষিখাত, কাদা আর পলিতে ক্ষতির মুখে কৃষকের কষ্টের ফসল। যানজটে আটকা পড়ে নিজের গাড়ি বহর ছেড়ে মোটরসাইকেলে ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শন করলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পরে তিনি জানান, দুর্ভোগ লাঘবে এরই মধ্যে মন্ত্রণালয়ের বারো কর্মকর্তাকে ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে অস্থায়ী কার্যালয়ে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। তাদের কোনো গাফিলতি থাকলে প্রত্যাহার করা হবে। একই সাথে যানজট নিরসনে ট্রাফিক বিভাগকেও নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শনের জন্য ট্রেনে ভৈরব পৌঁছান উপদেষ্টা। পরে আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড যেতে গিয়ে তীব্র যানজটে পড়েন।
এখানে ট্রাফিক ম্যানেজমেন্ট খুবই বাজে, মানে যেখানে যা করা দরকার হাইওয়ে পুলিশের যে দায়িত্ব পালন করা দরকার সেটা সে দায়িত্ব পালন হচ্ছে না, এবং এটা একটা সায়েন্টিফিক মেথডে মেথডে করতে হবে। এইখানে আমরা করব কি, এটাকে কি বলে রিজিড পেভমেন্ট, মানে কংক্রিটের রাস্তা, যাতে এটা আগামীবার যাতে আবার এই সমস্যা যাতে না হয়। দীর্ঘমেয়াদী যেটা, সেটা হচ্ছে যে এখানে একটা ফ্লাইওভার করতে হবে। তো আমরা এই ফ্লাইওভারের জন্য ডিজাইন করা করার জন্য, এটার জন্য অর্থ সংস্থানের জন্য, এটার জন্য প্রকল্প প্রস্তুত করার জন্য আমরা ইয়ে করতেছি।
ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শন নিয়ে আরও জানাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী প্রকাশ দাস। প্রকাশ, ঢাকা সিলেট মহাসড়কে এই যে দীর্ঘ যানজট, যেই যানজটে আজ উপদেষ্টাও পড়েছেন, এক্ষেত্রে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি এবং পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হবে?
জি সেটা আপনাকে জানিয়ে রাখি, প্রায় দুই হাজার বিশ সালে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন সড়ক উন্নীতকরণের কাজ শুরু হয়েছিল এবং সেই প্রকল্পের অধীনে কিন্তু আশুগঞ্জ গোল চত্বর থেকে বিশ্ব রোড পর্যন্ত বারো কিলোমিটার সড়ক অংশ রয়েছে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই সড়ক অংশে কোনো রকম সংস্কার কাজ হয়নি। মূলত করোনা মহামারী, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এবং সরকারের পট পরিবর্তনের পর থেকে কিন্তু নানা কারণে কিন্তু এই সড়কের যে সংস্কার কাজ সেটি কিন্তু হয়নি, যে কারণে কিন্তু এই বারো কিলোমিটার সড়ক অংশের বিভিন্ন স্থানে বড় বড় খানাখন্দের সৃষ্টি হয়েছে এবং যেখানে কিন্তু প্রতিদিনই দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে, যার মাত্রা কিন্তু তিন থেকে প্রতিদিন কিন্তু প্রায় পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটারের মতো ছড়িয়ে পড়ছে এবং এই যানজট থেকে কিন্তু আজ খুব যিনি সড়ক পরিবহন উপদেষ্টা রয়েছেন তিনিও কিন্তু আজ মুক্তি পাননি, তিনিও কিন্তু আজ প্রায় তিন ঘন্টার মতো যানজটে আটকা পড়েছিলেন। পরে কিন্তু তিনি এসে সড়কটি পরিদর্শন করেন। তো এই সময় তিনি জানিয়েছেন যে আসলে এই সড়কটির যে যে যানজট মুক্ত করতে তারা একটি ফ্লাইওভার নির্মাণ সহ আরো কিছু বিকল্প ব্যবস্থা করবেন। পাশাপাশি তিনি কিন্তু এই সড়কে এই জনসাধারণের দুর্ভোগের কারণে কিন্তু যারা সড়ক পরিবহনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন এবং হাইওয়ে পুলিশ রয়েছেন তাদের উপরও কিন্তু খুব জোরে ঝেড়েছেন এবং নির্দেশ দিয়েছেন যারা কর্মকর্তারা রয়েছেন তারা যদি ঢাকায় না বসে থেকে যেন তারা ব্রাহ্মণবাড়িয়া এসে অফিস করেন, তা না হলে কিন্তু কোনো রকম অভিযোগ থাকলে তাদের বিরুদ্ধে কিন্তু তারা ব্যবস্থা নেবেন। তো সাধারণ মানুষ যেটি বলছেন যে আসলে তাদের এই দুর্ভোগ এখন নিত্যসঙ্গী, প্রতিদিনই তাদের একদিকে যেমন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে তেমনি কিন্তু তাদেরকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং তারা দ্রুত সময়ের মধ্যে এই যে দুর্ভোগ সেই দুর্ভোগটাকে কিন্তু পরিত্রাণ পেতে চায় এবং প্রকল্পের কাজ যেন দ্রুত সময়ের মধ্যে শেষ হয় সেই ব্যবস্থার জন্য সরকার করে সেই দাবিটুকু তারা কিন্তু জানিয়েছেন। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শন করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা, সেই খবরই জানাচ্ছিলেন সহকর্মী প্রকাশ দাস। রাকসু নির্বাচনে দ্বিতীয় দফায় চতুর্থ দিনের মতো চলছে প্রচার প্রচারণা। তবে দীর্ঘ গণসংযোগে কিছুটা হাঁপিয়ে উঠেছেন প্রার্থীরা। অনেকেই বলছেন এর আগে যে উৎসাহ উদ্দীপনা ছিল এই ধাপে তা লক্ষ্য করা যাচ্ছে না। বেড়েছে প্রচারণার খরচ, প্রভাব পড়ছে লেখাপড়া ও গবেষণাতেও। তারপরও সীমিত পরিসরে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা, চিনিয়ে দিচ্ছেন নিজের ব্যালট নম্বর। আগামী ষোলোই অক্টোবর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন।
পঁয়ত্রিশ বছর পরে যে আমাদের রাকসু নির্বাচন হচ্ছে, এটা যেন ষোলো তারিখ খুব আমেজপূর্ণভাবে উৎসব উৎসবমুখরভাবে যেন এটা নির্বাচনটা সংগঠিত হয়, অনুষ্ঠিত হয়।
দফায় দফায় নির্বাচন পেছানোর কারণে যেটা হয়েছে, আমরা যারা প্রার্থী রয়েছি তাদেরকে দুই দফা কিন্তু নির্বাচনী প্রচারণা চালাতে হচ্ছে। আমাদের কিন্তু আর্থিক একটা ব্যাপার যেটা, সেখানেও আমরা লোকসান হচ্ছি, আবার একাডেমিক কার্যক্রম কিন্তু আমাদের ব্যাহত হচ্ছে।
রাকসুর আমেজ যেহেতু, সেহেতু তাদের সাথে দেখা করা হবে, সেই জায়গা থেকে এটা আমাদের খুব বন্ধুত্বপূর্ণভাবে নিচ্ছে বলে আমরা মনে করি।
রাকসু ও চাকসু নির্বাচন নিয়ে আমরা জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতে চলে যাব রাজশাহীতে, সেখানে আছেন সহকর্মী আবরার শাহির। আবরার, রাকসু নির্বাচনের যে দ্বিতীয় দফায় প্রচারণা চলছে, কি পরিস্থিতি দেখছেন?
আসলে অনেকদিন ধরেই শিক্ষার্থী এবং যারা প্রার্থী রয়েছেন তারা এই নির্বাচন নিয়ে কাজ করছেন। ফলে তাদের এই যে নির্বাচনী ব্যয় থেকে শুরু করে নির্বাচনী প্রচারণার সময় সবকিছুই নষ্ট হচ্ছে বলে তারা জানাচ্ছেন এবং বারবার করে ভোটের তারিখটা পরিবর্তন হওয়াতে অনেকটাই বিড়ম্বনা দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে এই জায়গাগুলোতে আসলে বিলম্বিত হওয়াতে জটিলতার সৃষ্টি হয়েছে এবং এই চলমান যে ডেটটা রয়েছে সামনে ষোলো অক্টোবর, এবং এই ষোলো অক্টোবর ভোট না হলে অনেকেই এই জায়গা থেকে সরে আসবেন বলে কিন্তু ঘোষণাও দিয়েছেন। যদিও সেপ্টেম্বরের আগে আগস্টে আসলে যে তফসিল ছিল সেখানে পঁচিশ তারিখে ভোট হওয়ার কথা ছিল, চূড়ান্তভাবে সকলেই জানে। কিন্তু পঁচিশ তারিখের ভোটটি আবার হঠাৎ করে বিশ দিন পিছিয়ে ষোলো তারিখে নিয়ে আসা হলো এবং সেই তারিখ অনুযায়ী এখন পর্যন্ত ভোটার সংখ্যা আটাশ হাজার নয়শো এক জন, প্রার্থী সংখ্যা রয়েছে দুশো সাতচল্লিশ জন, যেখানে ভিপি পদে লড়বেন আঠারো জন, জিএস পদে তেরো জন, এজিএস পদে ষোলো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সিনেটে ছাত্র প্রতিনিধি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট আটান্ন জন। ভিপি পদে একজন নারী রয়েছেন, জিএস পদে চারজন নারী এবং এজিএস পদে নারীর সংখ্যা মোট দুইজন। এদিকে বিশ্ববিদ্যালয়ের নয়টি একাডেমিক ভবনে এরই মধ্যে সতেরোটি ভোট কেন্দ্র থাকবে, সেখানে নয়শো নব্বইটি বুথ তৈরি করার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন এবং তারা বলছেন যে ছয়টি ওএমআর ব্যালট নিয়ে একজন ভোটার ভোট দিতে পারবেন, ভোট দেবেন মোট তেতাল্লিশটি, সময় পাবেন গড়ে দশ মিনিট। ফলে এই যে পুরো একটা প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা এতটাই বিলম্বিত হয়েছে যে এই বিলম্ব ডাকসু কিংবা জাকসু নির্বাচনকেও হার মানিয়েছে। ফলে এখন অনেকটাই হতাশ আসলে যারা ভোট দেবেন কিংবা যারা প্রার্থী সকলেই, এবং সকলেরই একটি চাওয়া সামনে ষোলো তারিখে যেন এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। এবার চাকসু নির্বাচনের খবর জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইবেন মীর। ইবেন,
ইপসিদা, আজকে চাকসু নির্বাচনে যে প্রার্থীরা তারা সারা দিনভরই কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করেছেন। এই মুহূর্তে তারা প্রচারণা আজকের মতো অনেকটা শিথিল করেছেন। আগামীকালকে সকাল থেকে কিন্তু আবার যে প্রচারণা সেটি শুরু হবে। যেহেতু পনেরো অক্টোবর নির্বাচন, মাঝখানে আরো এক সপ্তাহ সময় আছে, সে এক সপ্তাহের প্রতিটা মুহূর্ত কিন্তু আসলে তারা কাজে লাগানোর চেষ্টা করছেন। আজকে বড় যে দুটি ছাত্র সংগঠন, ছাত্রদল এবং ছাত্র শিবির, তারা কিন্তু আজকে তাদের ইশতেহার ঘোষণা করেছেন। কিছুক্ষণ আগে বুদ্ধিজীবী চত্বরে সেই ইশতেহার তারা ঘোষণা করেছেন। সেখানে আমরা দেখেছি ছাত্রদলকে আট দফা দিয়েছেন। সেখানে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন শিক্ষা, সাহিত্য, গবেষণা, এই বিষয়টিকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। অন্যদিকে ছাত্র শিবির তাদের যে নয় দফা, সেই নয় দফা তেত্রিশ দফা, অর্থাৎ ছাত্র শিবিরের তেত্রিশ দফা, তার মধ্যে নয় দফাকে তারা সবচেয়ে বেশি ফোকাস পয়েন্ট উল্লেখ করে তারা তাদের ইশতেহার দিয়েছেন। সেখানে তারা তারা প্রাধান্য দিয়েছেন আবাসন সমস্যাকে, যোগাযোগ সমস্যাকে, এবং এটিও বলেছেন যে তারা আসলে আবাসন ও যোগাযোগের যে সমস্যা সেটি কিন্তু আসলে দীর্ঘদিনের, সেটি কিন্তু রাতারাতি সমাধান হবে না, যার কারণে তারা শুরুটা করে দিয়ে যেতে চান। তাদের একটি লক্ষ্যমাত্রা আছে, সেই অনুযায়ী তারা কাজ করবে। অন্যদিকে ছাত্রদল বলছেন যে আসলে তারা তাদের যে ইশতেহার দিয়েছেন সেই ইশতেহার তারা বাস্তবসম্মত এবং যেটি আসলে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা নিয়ে তারা ইশতেহার দিয়েছেন এবং প্রতি বছর যেন চাকসু নির্বাচন ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করবেন তারা সে প্রতিশ্রুতিও দিয়েছেন। প্রতি বছর অন্তত চাকসু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচনের প্রতিশ্রুতি কিন্তু আজকে ছাত্র সংগঠনগুলো, বড় ছাত্র সংগঠনগুলো তাদের ইশতেহারে পুনর্ব্যক্ত করেছেন। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, রাকসু ও চাকসু নির্বাচন নিয়ে জানছিলাম আমাদের সহকর্মীদের কাছ থেকে।
সৃজনশীল প্রচারেও যেন একে অন্যের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন চাকসুর প্রার্থীরা। কেউ বিলি করছেন পরিবেশ বান্ধব লিফলেট, কেউ দিচ্ছেন ফিলিস্তিনের সংহতির বার্তা, আবার কেউ চটকদারি কথায় অনলাইন অফলাইনে কাটতে চাইছেন ভোটারদের মন।
চলছে চাকসুর প্রচার প্রচারণা, প্রার্থীরা ব্যস্ত ভোটারে মন কাড়তে, সেজন্য অনেকেই হাজির হয়েছেন ভিন্নধর্মী প্রচারণা নিয়ে। এই যেমন মাহমুদুর রহমান তামিম শাহজালাল হল সংসদে নির্বাচন করছেন সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে। তার নির্বাচনী প্রচারণায় ব্যবহার হওয়া ছোট লিফলেটটিও পরিবেশ বান্ধব, যেটি মাটিতে ফেলে দিলে সেখান থেকে গজিয়ে উঠবে গাছের চারা, কারণ তার ছোট্ট লিফলেটের ভেতর রয়েছে গাছের বীজ। একই প্রচারণা চালাচ্ছেন মোহাম্মদ শুভ হোসেন, তিনি কেন্দ্রীয় সংসদে লড়ছেন একই পদে।
এটা হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব, এটা হচ্ছে খুব সহজে পচে যাবে এবং এটা মাটিতে পড়লে হচ্ছে এখান থেকে সিড আছে ভিতরে, এটা হচ্ছে হচ্ছে চারা জন্মাবে।
ট্রেডিশনাল যে গাছ আছে, গাছ কেটে এটি তৈরি নয়, এটি মানে বৃক্ষ নিধনের বিরুদ্ধে একটা নীরব প্রতিবাদও বলতে পারেন।
আরেক প্রার্থী অর্থনীতি বিভাগের নূর মোহাম্মদ বাপ্পি, যিনি লড়ছেন কেন্দ্রীয় সংসদে সাধারণ সম্পাদক পদে। প্রচারণায় ব্যবহার করছেন ডলারের আদলে তৈরি লিফলেট। এমন ব্যতিক্রমী ও সৃজনশীল চিন্তা দেখে শিক্ষার্থীরা সানন্দে গ্রহণ করছে বলেও জানান এই প্রার্থী।
ডলারের মধ্যে আমি আমার ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি এবং আমার ব্যালট নাম্বার হলো সেভেন, যার কারণে আমি ডলারটাকে আপনার সাত ডলার হিসেবেই প্রকাশ করছি আর কি।
বিজ্ঞান, তথ্য ও প্রযুক্তি সম্পাদক পদে লড়ছেন মোহাম্মদ তাজউদ্দিন। তার সব প্রচারণায় তাই অনলাইন নির্ভর। ট্যাব হাতে প্রচারণায় নেমে নিজের প্রার্থিতার কিউআর কোড দিচ্ছেন শিক্ষার্থীদের। এতে একদিকে যেমন লিফলেটের অর্থ খরচ হচ্ছে না, অন্যদিকে পরিবেশও সুন্দর থাকছে বলে দাবি তার।
যারা পছন্দ করবে আমাকে তারা একটা ছবি তুলে নেবে, পরবর্তীতে যদি এটা ডিলিট করে দেয় তাহলে কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্টটাও চলে যাচ্ছে এবং কোনো অপচয়ও হচ্ছে না। এই পরিকল্পনায় আমি ব্যালট পেপার ছাপাই নেই। এক হলো পরিবেশের খারাপ হলো না।
কারো কারো প্রচারণায় লিফলেটে স্থান পেয়েছে ফিলিস্তিন মুক্তির দাবি। এমন ব্যতিক্রমী সব প্রচারণায় আকৃষ্ট হচ্ছেন ভোটাররাও।
ওই প্যালেস্টাইনের যে সিম্বলটা, এটা আমি খুব ফিল করি এবং এটা আমি রাখার চেষ্টা করছি আমার বুকমার্কে। তো এই বুকমার্কটা খুব অ্যাকসেপ্ট করছে সবাই।
ভাইয়া আপুরা আমার কাছে নিজে দৌড়ে এসে বলছে, ভাই আপনার এটা অনেক কিউট হয়েছে, আপনারটা আপনি কোন পদে আছেন এবং আপনি কেন্দ্রে নাকি হলে। তো এই যে আমার দিকে তাদের একটা আকর্ষণ, এটা এটা আমারও অনেক ভালো লাগছে।
তো আমরা শিক্ষার সাথে সবাই জড়িত, দেখা যাচ্ছে যারা বইপত্র বেশি করে পড়ে তারা এটাকে ভালোভাবে গ্রহণ করছেন।
ইশতেহার দিচ্ছে, বলতেছে আর কিভাবে ভোট চাবে, কি কি করবে, সবাই ভোট চাচ্ছে। এই যে একটু আগে ভাইয়া আমাদেরকে ডলার দিল।
প্রচারণায় যেমন সৃজনশীলতার পরিচয় দিচ্ছেন প্রার্থীরা, নির্বাচনে জয়ী হওয়ার পর সেটা যেন অব্যাহত থাকে সেই চাওয়া শিক্ষার্থীদের। Iben Mir, channel twenty four, Chattogram.
আশ্বিনের বন্যা চিন্তায় ফেলেছে কুড়িগ্রামের কৃষকদের। উজানের ঢলে ভেসে আসা কাদা আর পলিতে আক্রান্ত হচ্ছে ধান আর সবজি। এতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। পানি নামার পর ধানের চারা পানি দিয়ে ধুয়ে ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ কৃষি কর্মকর্তাদের।
আশ্বিনের বৃষ্টি আর উজানের ঢল দুয়ে মিলে সৃষ্ট আকস্মিক বন্যায় এখনও জলাবদ্ধ কুড়িগ্রামের ফসলি জমি। এতে ক্ষতির মুখে পড়েছে জেলার এক হাজার সাতশো ছিয়াশি হেক্টর জমির ধান আর সবজি ক্ষেত। কৃষকরা জানান, ঢলের পানিতে আসা কাদা ও পলিতে বেহাল অবস্থা আমন ধানের।
পানি নাগে না, সেই টাইমে দেয় পানি। এখন ধান আসি গেছে, এখন পানি পানি খায়, পানি আসিয়ে যে খায়া গেল।
পঞ্চাশ শতক মাটি গাছছি, তার শেষ, ধ্বংস।
এখন কাটার সময় এই আশ্বিন মাসে মনে করো অলরেডি ধান আমরা কিছু কাটছি, আর কিছু কাটিয়ে মনে করো জমির মধ্যে রাখছি, সে ধানও চলে গেছে।
ধান গাড়বার সময় তো পানি টানি নাই, এখন সেচ দিয়ে গাড়া হয়। আর এখন তো ওই যে পানির জন্য এখন ধান মেদ পড়ে গেছে, এখন পলি পড়ে যায়, এখন ধানের অবস্থা খুব খারাপ।
ক্ষেতের পানি নামার পরপরই সাদা পানি দিয়ে ধানের চারা ধুয়ে ফেলার পরামর্শ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। সাথে জমিতে ছত্রাকনাশক স্প্রে করতে বললেন কৃষি কর্মকর্তারা।
বা নদীর পানিটা এসেছে, সেই উজানের পানির নদীর পানির কারণে ঘোলাটে হওয়ার কারণে আমাদের নদী তীরবর্তী যে নিচু জায়গাগুলো রয়েছে পলি জমার কারণে আমাদের একদম উঁচু পর্যন্ত পাতা পর্যন্ত ঢেকে যাচ্ছে। সেগুলো আমরা কৃষকদেরকে পরামর্শ দিতে দিচ্ছি আমরা যে সেখানে যাতে ওনারা ফ্রেশ পানি স্প্রে করে, স্প্রে করলে তাদের যে পলি জমে থাকা পলিটা সেটা নিঃসরণ হবে এবং এক্ষেত্রে তারা উপকৃত হবে।
সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া জমিতে স্বল্প মেয়াদী ফসল রোপণ করলে ক্ষতি কিছুটা পূরণের আশা সংশ্লিষ্টদের।
তাহলে কি বদলে যাচ্ছে অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি? অসমের বন্যা এবং বৃষ্টিতে এবার অপরিসীম ক্ষতি হয়ে গেল কৃষকদের। এ অবস্থায় জলবায়ুর সাথে খাপ খাইয়ে কৃষকদের ফসল ফলাতে আগ্রহী করে তোলা প্রয়োজন, এমনটাই মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। Golam Maula Siraj, channel twenty four, Kurigram.
সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। আরও জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হিরক গুণ। হিরক, কি পরিস্থিতি দেখছেন?
যে আসলে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে কিন্তু সিরাজগঞ্জে যমুনা নদীর পানি কিন্তু বৃদ্ধি সেটি কিন্তু অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় কিন্তু আজকেও সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি আরও বত্রিশ সেন্টিমিটার এবং কাজীপুর পয়েন্টে কিন্তু আরও বিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। গত দুদিনে কিন্তু সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি ছিয়ানব্বই সেন্টিমিটার কিন্তু বৃদ্ধি পেয়েছে। যদি আপনাদের একটু দেখাই, ঠিক আমরা এখন সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ এলাকায় রয়েছি। গত কয়েকদিন আগেও কিন্তু যমুনা নদীতে কিন্তু চর জেগে উঠেছিল। হঠাৎ করে এই পানি বৃদ্ধির ফলে কিন্তু আবারও সে চরগুলো ডুবে গেছে। দেখতে পাচ্ছেন যে নদীতে কিন্তু এখন স্রোত রয়েছে এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটি বলছে যে যমুনা নদীর পানি কিন্তু আরও একদিন বাড়তে পারে, তারপর থেকে কিন্তু পানি কমতে শুরু করবে। তবে গত দুদিন ধরে কিন্তু পানি অস্বাভাবিকভাবে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বাড়ছে, কারণ গত দুদিনে ছিয়ানব্বই সেন্টিমিটার কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে যে চরাঞ্চল এবং যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে পানি উঠে পড়েছিল। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো যমুনা নদী কিন্তু এখন পানি রয়েছে, সেখানে কচুরি পানা রয়েছে এবং স্রোত রয়েছে। তো পানি উন্নয়ন বোর্ড বলছে যে যমুনা নদীর পানি কিন্তু আরও একদিন এটি বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে বন্যার কোনো শঙ্কা নেই এমন কথাও কিন্তু পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে বলছে। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যমুনা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে সেই খবরে জানছিলাম সহকর্মী হিরক গুনার কাছ থেকে। কুষ্টিয়ার দৌলতপুরে ভয়াবহ রূপ নিয়েছে পদ্মার ভাঙন। নদীগর্ভে বিলীন হচ্ছে বহু বসতবাড়ি, ফসলি জমি ও শিক্ষা প্রতিষ্ঠান। ভাঙন থেকে রেহাই পাচ্ছে না নদী রক্ষা বাঁধ, বিজিবি ক্যাম্প ও বিদ্যুৎ সঞ্চালন লাইনও। পানি উন্নয়ন বোর্ড বলছে, ঘটনাস্থল পরিদর্শন করে নেওয়া হচ্ছে কার্যকর ব্যবস্থা।
আবারও আগ্রাসী পদ্মা এবার আঘাত হানে কুষ্টিয়ার সীমান্তবর্তী উপজেলা দৌলতপুরে। এতে নদীগর্ভে বিলীন হয় চিলমারী ইউনিয়নের উদয়নগর বিজিবি ক্যাম্প। রক্ষা পায়নি উপজেলার মরিচা ইউনিয়নের ভুরকাপাড়া হাটখোলা থেকে কোলদিয়ার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকাও। শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ি, ফসলি জমিসহ নানা স্থাপনা গ্রাস করে নেয় প্রমত্ত পদ্মা। এতে সব হারিয়ে নিঃস্ব বহু মানুষ। এমনকি হুমকিতে মহিষকুণ্ডি রায়টা নদী রক্ষা বাঁধ, ভারত থেকে আসা বিদ্যুৎ সঞ্চালন লাইনও।
নদীর উপর আল্লাহ দেখা যাচ্ছে দশ কাটা আট কাটা করে ভেঙে যাচ্ছে প্রতিদিন।
মাঠটা কালকেও দেখনু ধরেন অনেক দূরে, আজকে ভাঙতে ভাঙতে ধরেন বাড়ি বিলি চলেই যাচ্ছে।
কে বাড়িঘর তুলতে পারে নাই, নদীতে ভাসে চলে গেছে। এখন আমাদের থাকা খুব অসুবিধা।
নদী এদিক থেকে যেমন ভাঙছে, আবার অন্যদিক থেকে ওই তো ভেঙে এদিকে আসে। ওই আমার কাছে স্পেসিফিক কোনো ইয়েতে নাই যে কতটুকু অংশ গিয়েছে বা কতটুকু অংশ এসেছে। আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো হলো পর্যবেক্ষণ করছি, যে বেস্ট পসিবল যেটা ইয়েতে হয় সেই হিসেবে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এরই মধ্যে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছে পানি উন্নয়ন বোর্ড। দ্রুতই কার্যকর পদক্ষেপের আশ্বাস দেন কর্মকর্তারা।
তো এই সময় কাজ করে আসলে কাজের স্থায়িত্ব রক্ষা করা অনেক কঠিন। তো আমরা যেহেতু এই পয়েন্টগুলো আমাদের অবজারভেশনে আছে, আমাদের লোকজনও প্রতিনিয়ত এগুলো মনিটরিং করতেছে। যদি কোনো ব্যাপক হারে ভাঙন সংঘটিত হয় তাহলে আমরা তাৎক্ষণিক জিও ব্যাগ এবং টিউব ফেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ভুক্তভোগীরা বলছেন, পদ্মার ভাঙন রোধে এখনই ব্যবস্থা না নিলে বড় ধরনের খেসারত দিতে হবে স্থানীয়দের। Sharif Biswas, channel twenty four, Kushtia.